আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি jessore মনিহার হলের সামনে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। আর আমি যাচ্ছি UTTARA MOTORS সার্ভিস সেন্টারে, যেটা হচ্ছে jessore সিটি কলেজের পাশে। তো আমি এই মুহূর্তে রিক্সায় আছি, কারণ হচ্ছে আমি আমার যে motorcycle Pulsar N one sixty সেটা রেখে এসেছি UTTARA MOTORS সার্ভিস সেন্টারে। আর কিছু জিনিসপত্র কেনার জন্য আমি চলে এসেছিলাম, আর এখন সেখানেই যাচ্ছি। আর এটার মূল কারণ হচ্ছে আমার যে সেলফ মোটর ছিল সেটা একদম ড্যামেজ, সেলফ মোটরটা পাল্টাতে হবে। জানি না আমি ওয়ারেন্টি পাবো কি না, তো সেখানে কথা বলার পরেই বিস্তারিত জানতে পারবো। কারণ হচ্ছে আমি ফ্রি সার্ভিসগুলো ঠিক মতো করেছিলাম, বাট একটাও পেড সার্ভিস করিনি। অলরেডি আমার সতেরো হাজার কিলো চলতেছে। আর এখানে আসার পরে অনেকগুলো ঝামেলার মধ্যে পড়ে গেছি, যেমন ফ্রি সার্ভিসের যে ওয়ারেন্টিটা সেটা আমি পাবো কি পাবো না শিওর না। তবুও এখানে আসছি, কথাবার্তা বলতেছি, ভাইয়েরা আমাকে আশ্বাস দিচ্ছে যে তারা উপর পর্যায়ে কথা বলবে অ্যান্ড আমাকে স্যার ফ্রি সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবে। যাই হোক, সো আমি চলে এসেছি UTTARA MOTORS সার্ভিস সেন্টারে। আর এই হচ্ছে আমার বাইক। সো বাইকটা সার্ভিসের জন্য উপরে উঠাবো। আরও বেশ কিছু বাইক ছিল, সবগুলোর কাজ শেষ, এখন আমারটাই আছে। এই হচ্ছে বিজয় ভাই, আর এই বিজয় ভাই হচ্ছে আমার গাড়ির কাজ করতেছে।
ভিউয়ার্স, ইতোমধ্যে দেখতে পাচ্ছেন বিজয় ভাই আমার গাড়ির প্রত্যেকটা পার্ট খোলার জন্য টুলস নিয়ে বসে পড়েছে। অনেকটাই খোলা শেষ। দেখেন আমার গাড়ির কাপড় চোপড়হীন করে ফেলেছে, পার্টগুলো খুলে ফেলেছে। দীর্ঘদিন বাইকে কোনো সার্ভিস না করার কারণে অনেকগুলো যন্ত্রাংশই প্রবলেম হয়েছে। সো সেইগুলো পাল্টাতে হবে, যেমন oil filter, air filter, spark plug, engine oil, আরও অনেক কিছু। তো যেসব জিনিসপত্র আমি এখান থেকে পেয়েছি বাজাজের সার্ভিস সেন্টার থেকে, সেগুলো নিয়ে নিলাম, আর বাকিগুলো বাইরে থেকে আনতে হবে।
বিজয় ভাই পিছনের চাকার যে ব্রেক শু ছিল, সেই ব্রেক শুর যে কভার ছিল বা বক্সটা ছিল সেটা পরিষ্কার করতেছে, আর চাকাটা নিচে ফেলানোই আছে, দেখতেই পাচ্ছেন। আর বিজয় ভাই আমি যতটুকু দেখলাম যে খুব যত্ন সহকারে আমার গাড়ির কাজ করতেছিল।
বিজয় ভাই তার সহকারীকে বলল আমার গাড়ির থ্রোটল বডি খুলতে, কারণ থ্রোটল বডি পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার করার জন্য ডব্লিউ ডি ফর্টি যে লুব্রিকেট আছে সেটা ব্যবহার করা হচ্ছে। বিজয় ভাই নিজ হাতেই সেই ডব্লিউ ডি ফর্টি লুব্রিকেট ব্যবহার করে গাড়ির থ্রোটল বডি পরিষ্কার করলো। দেখতে পাচ্ছেন বিজয় ভাই আমার গাড়ির যেই সামনের অংশটা ছিল সেটা নিয়ে কাজ করতেছে। সামনের অংশ, যে মাথার অংশটা ছিল, সামনের চাকা ছিল, সেগুলো অলরেডি খুলে ফেলেছে। আর এখন হচ্ছে রেচার বলের যেই পার্টটা ছিল, মানে গলার ভিতরে উপরে এবং নিচে রেচার বল লাগানো থাকে, সেই রেচার বলের অংশটা খুলতেছে। আর এদিক দিয়ে বিজয় ভাই থ্রোটল বডি এখনো পরিষ্কার করে যাচ্ছে। যাই হোক, সো এই অংশটা খোলার জন্য সহকারীর হেল্প নিল। আর এই হচ্ছে সেই রেচার বল, এক সেট রেচার বলের দাম হচ্ছে চোদ্দশো টাকা। আর আনার পরে সেগুলো আবার পুনরায় লাগিয়ে দিল। গাড়ির সামনের অংশ খুলে সবকিছু বের করে চাকা টাকা আলাদা করে রেখেছে এবং মাথাটা যেভাবে কাত করে রেখেছে মনে হচ্ছে কুরবানির গরু জবাই দিয়ে ফেলে রেখেছে। মাথা নিয়ে নাড়াচড়ার মাঝখানে বিজয় ভাই হাত দিয়ে দিল বাইকের তল পেটে অ্যান্ড ইঞ্জিন ফুটো করে তেল বের করতে লাগলো।
কারণ হচ্ছে এটা আমার সেই পূর্বের পুরাতন মোবিল, সেটা ড্রেন দিয়েছে। আর আরও একটি প্রবলেম ছিল, সেটা হচ্ছে এই যে যে অয়েল কুলার আছে এটা মেবি লিক করতেছিল, কারণ এই পাশটা ভিজে থাকতো। সো সেটাও বলে দিয়েছি, বিজয় ভাই সেই বিষয়টা বলেছে, দেখে দিবে। আমার সাথে আসা আমার সেই চাচা হিরামন চাচা, যে এখন চুপচাপ বাইকের পাশেই বসে আছে আর দেখতেছে কিভাবে বাইকটাকে অপারেশন করা হচ্ছে এবং সবকিছু আলাদা করে ফেলা হলো, আবার কিভাবে লাগাবে। বিজয় ভাই খুব যত্ন সহকারে গাড়ির বাম্পারে যেখানে জং লাগার মতো অবস্থা ছিল সেই জায়গাটা পরিষ্কার করতেছে চাকু দিয়ে এবং সিরিজ কাগজের মাধ্যমে। তো পরিষ্কার হয়ে যাওয়ার পরে বিজয় ভাই গাড়ির সেই বাম্পারটাকে আবার লাগিয়ে দিল গাড়ির পূর্বের স্থানে। আর অনেকটাই মনে হচ্ছে এখন গাড়ি প্রাণ ফিরে পাচ্ছে। সো একটু কষ্ট হবে এই বিষয়টা লাগাতে। তারপরেও পার্সোনালি আমি বলতে পারি যে বিজয় ভাই আমার বাইকটা যখন কাজ করেছে খুব সুন্দরভাবে কাজ করেছে এবং লং টাইম নিয়েই কাজ করেছে।
আমার গাড়ি যখন সার্ভিস চলতেছিল তখন ফুয়েল ট্যাঙ্ক খোলা হয়েছে। আর ফুয়েল ট্যাঙ্ক খোলার পরে কিছু প্রবলেম ফেস করা হয়েছে যে ফুয়েল ট্যাঙ্কের যে বডিটা ছিল, বডির শেপটা ঠিক নেই, শেপটা বেঁকে গেছে। তো সেই শেপটা ঠিক করার জন্যই আমার চাচা হিরামন আর সাথে হচ্ছিল সেই সার্ভিস প্রোভাইডার বিজয় ভাই, দুজনেই বডি ঠিক করতে বসে গেল। কারণ অন্য যারা ছিল তারা খুবই ব্যস্ত ছিল, যে কারণে বাধ্য হয়ে হিরামন চাচাই হাত দিল যে ভাই।
বাসা থেকে বের হয়েছিলাম সকাল দশটা বাজে, এখানে এসে পৌঁছেছি সাড়ে বারোটার দিকে। আর আমাদের গাড়িতে কাজ শুরু হয়েছে একটা পনেরোতে, আর এখন বাজে সাড়ে চারটা, মানে লং টাইম ধরে গাড়ির কাজ হচ্ছে। তারপরে আবার একটা জার্নি, শরীরটা খুবই টায়ার্ড, যে কারণে অনেক সময় ধৈর্য ধরার পরে ধৈর্যটা আর ছিল না ওরকম ভাবে। তাই হিরামন চাচা বলে উঠলো যে ভাই আমি ধরছি, আপনি কাজ করেন। বিজয় ভাইয়ের হাতে যে চেন স্পকেটটা দেখতে পাচ্ছেন, এটা কিনতে গিয়ে যে অনেকটা হ্যাসেল পোহাতে হয়েছে, কারণ হচ্ছে চেন স্পকেট নাকি ফুল সেট ছাড়া বিক্রি করে না। আর সামনের ইঞ্জিনের যেই ফ্রন্ট চেন স্পকেট আছে সেটা আমার পাইতে যে এতটা হ্যাসেল হয়েছি। অবশেষে বিজয় ভাই বলল যে ভাই আমি ম্যানেজ করে দিচ্ছি, আপনার আর কষ্ট করা লাগতেছে না। সো বিজয় ভাই কাকে জানি ফোন করলো, দেন সে বললো যে হ্যাঁ আছে, দেওয়া যাবে। সেইভাবে হচ্ছে ম্যানেজ করে দিল। অ্যান্ড হচ্ছে আনার পরে এটা লাগানো হচ্ছে। চেন স্পকেট প্রাইস পড়েছিল প্রায় সাড়ে ছয়শো টাকার মতো।
যত নষ্টের গোড়া ছিল এই সেলফ মোটর, সেটা এখন হাতে পেলাম নতুন একটা। আর পুরনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে বাড়ি থেকে গাড়ি নিয়ে jessore এসেছি ধাক্কাইতে ধাক্কাইতে। তো সেলফ মোটর যেহেতু পেয়েই গেলাম। আর ওয়ারেন্টির যে বিষয়টা ছিল সেটা হচ্ছে সেলফ মোটর আমার গাড়ির যেটা নষ্ট হয়ে গিয়েছে সেটার আমি ওয়ারেন্টি পাবো কি পাবো না এখনো শিওর না। কোম্পানি থেকে যেটা বললো যে ভাই ওয়ারেন্টি পেতে হলে আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তো আমি চিন্তা করলাম যদি অপেক্ষা করতেই হয় তাহলে আমি এই অপেক্ষার টাইমটা চলবো কিভাবে। আর ধাক্কাইতে ধাক্কাইতে বাড়ি থেকে তো jessore এসেছি, আর এখন তো ধাক্কায় আবার বাড়ি নিয়ে যাওয়া সম্ভব না। তো সব চিন্তা ভাবনা করে দেখলাম যে যদি মোটর একটা কিনে আপাতত লাগাই, সো চলতে তো পারবো। আর পরবর্তীতে যদি সেলফ মোটর পাই সেটা দরকার হলে সেল করে দিলাম, আর না হলে বাড়িতে রেখে দিলাম। কারণ হচ্ছে এই সেলফ মোটর তো যে কোনো সময় আবারও ভবিষ্যতে প্রবলেম হতে পারে, তো না হওয়ার তো কিছু নেই। তো সেই চিন্তা করেই আমি নতুন একটা সেলফ মোটর কিনে লাগিয়ে নিলাম। আরেকটা চিন্তা ছিল যে যদি সেলফ মোটর আমি নাই পাই কোম্পানি থেকে, তাহলে তো আবার ধাক্কাইতে ধাক্কাইতে jessore আসতে হবে, আর সেলফ মোটর লাগায় পরে বাড়ি যেতে হবে। তো যা হয় যেটা ভালো হয় সেটাই করলাম, যে সেলফ মোটর কিনে লাগিয়ে নিয়ে ওটাই বেস্ট। আর সেই কারণে সেলফ মোটর কিনে আনলাম। অ্যান্ড বিজয় ভাই দেখতেই পাচ্ছেন লাগিয়ে দিচ্ছে সেলফ মোটর। এই যে দুই তারের নিচে যেই মোটরটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে সেলফ মোটর। বিজয় ভাই এতক্ষণ ধরে এই সেলফ মোটরটাই লাগাচ্ছিল। সো দেখা যাক এই সেলফ মোটরটা যদি সঠিকভাবে লাগানো হয় তাহলে বাইক তো আপনার সেলফ দিলেই স্টার্ট নিবে। সো বিজয় ভাই চাবি দিয়ে সেটাই টেস্ট করতেছে বা দেখতেছে যে মোটর ঠিক মতো আছে কিনা। আর pulsar N one sixty যেই বিষয়টা, এটা চাবি দিয়ে যখন স্টার্ট করা হয় তখন গাড়িতে একটা ভাইব্রেট হয় এবং একটা আওয়াজ হয়। তো সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা, কারণ পুরো গাড়ি যেহেতু খোলা হয়েছিল এবং সব জায়গার ওয়্যারিং ঠিক মতো হয়েছে কিনা সেটাই বিজয় ভাই চেক করতেছিল বারবার। তো সবকিছু ওকে হওয়ার পর বিজয় ভাই গাড়িটাকে স্টার্ট করতেছে। সো এই দেখেন বিজয় ভাই গাড়িটাকে স্টার্ট করেছে অ্যান্ড গাড়ির যে আওয়াজটা সেটা আগে থেকে অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, কারণ গাড়ির অনেক কিছু কাজ হয়েছে, যেমন থ্রটল বডি, সেলফ মোটর, আরো অনেক কিছু। তো সব কিছু যেহেতু কাজ করা হয়েছে, যে কারণে বর্তমানে গাড়ির যে কন্ডিশন সেটা খুব ভালো। সো বিজয় ভাই এখন প্রত্যেকটা পার্ট স্টেপ বাই স্টেপ লাগিয়ে দিচ্ছে এবং গাড়িটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতেছে। মানে এতক্ষণ তো জামা কাপড় ছাড়া ছিল, তো জামা কাপড় পরিয়ে দিচ্ছে সেরকমই মনে হচ্ছে। বিজয় ভাই আর তার সহকারী দুজনে মিলেই কাজটা সম্পূর্ণ করতেছে। তো আমাদের সার্ভিসটা আশা করি অনেকটাই ভালো লেগেছে। বিজয় ভাই যে আমাদের যেই সার্ভিসটা দিয়েছে সেই সার্ভিসটা কাঙ্ক্ষিত অনেকটাই বেটার ছিল, কারণ আমিও এর আগেও তো কয়েকটা সার্ভিস করেছি, যেহেতু আমি ফ্রি সার্ভিস চারটায় সম্পূর্ণ করেছি, সেইখান থেকে যে সার্ভিসটা পেয়েছিলাম আর আজকে আমি যে সার্ভিসটা পেলাম সেটা আকাশ এবং পাতাল, খুবই আলাদা রকমের সার্ভিস পেয়েছি। তো সবাইকে ধন্যবাদ আমার গাড়ির সম্পূর্ণ সার্ভিস সুন্দরভাবে করে দেওয়ার জন্য। আর আমার বাইকের যে ডবল স্ট্যান্ডটা ছিল সেটাই অনেক ময়লা জমে জ্যাম হয়ে গিয়েছিল, আর সেটাই পরিষ্কার করে তেল দিয়ে দেওয়া হচ্ছে যাতে করে জ্যামটা ছুটে যায়। সো সবকিছু ওকে। আর এখন বাইক খুব সুন্দর লাগতেছে। আর আমি এখন আছি UTTARA Motors, Narail road, Jessore. So এখানে সার্ভিস আমার অনেক ভালো লেগেছে, সেজন্য উত্তরা মোটরসকে অসংখ্য ধন্যবাদ। সাথে ধন্যবাদ জানাচ্ছি বিজয় ভাইকে, বিজয় ভাইয়ের সহকারীকে। সো এখন বিদায় নিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।